আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সঙ্গে আছি আমি সোহেল ভাই, স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে। আজকে আপনাদেরকে সুতি অর্গেন্ডি কাজ করা গজ কাপড় দেখাবো, মাল্টি সুতার কাজ করা এবং সিকোয়েন্স করা, ঠিক আছে? আর প্লাস বদ থাকতেছে হলো আপনার তিন হাত। আর এগুলো ডিজাইনের অনেক কটা কালার আছে, সেম ডিজাইনের কালার, ঠিক আছে? এই যে একটা কালার হবে। আবার এই যে দেখেন এই একটা ডিজাইনের আমাদের কাছে চারটা কালার আছে, এটা আবার একটু আলাদা। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগবে ডিজাইন অনুযায়ী চয়েস করে এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা আমাদের যোগাযোগ হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন এবং অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন, এটা হলো লাইট ফিরোজা কালার, সেম ডিজাইন করে দেখাচ্ছি এখন, ঠিক আছে? তিন চারটা কালার আসলো, তিনটা দেখাইছি, এই যে লাস্ট কালার হলো গোলাপি। তো যার যেটুক লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন। পাইকারি থেকে শুরু করে খুচরা যার যেটা নেবেন, আমরা পাইকারিও সেল করি, পাশাপাশি খুচরাও সেল করি। যারা খুচরা নেবেন তারাও নিতে পারেন।
তোমার তোমার না হন না হয় না হচ্ছে
এটা হলো লাল কালার, ঠিক আছে? লাল কালারটা দেখেন একদম ইউনিক, সেম ডিজাইনের কালার চলে গেল। এই যে এই ডিজাইনে আমাদের কাছে দুইটা কালার,
তাই নিচ্ছ না যদি সল দুধ খায়।
পুষ্কর পুষ্কর। তো ওটা হলো আকাশি কালার, সেম ডিজাইনের, এটা হলো গোলাপি কালার। এই ডিজাইনের দুইটা কালার হবে। তো এগুলো প্রাইস আমরা এখানে বিক্রি করি চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? আজকে আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা পার গজ। এত সুন্দর সুন্দর ডিজাইন কোথাও পাবেন না। দেখেন পাঁচশো টাকা গজের কাপড় মাত্র তিনশো টাকা, একদম সুতি, তিন হাত বহর।
কম দামে কিনা
কাজটা দেন পুরাটা জুড়েই ভরাট কাজ, ঠিক আছে? এই ডিজাইনে আমাদের কাছে পাঁচটা কালার আছে।
ফুট করে বডি করে দিয়েছেন তুমি পাইলাম
এই ডিজাইনটা ইউনিক একটা ডিজাইন, দেখেন খুব ইউনিক স্ট্যান্ডার্ডের মধ্যে। হ্যাঁ, কাজগুলো একটু কাছে থেকে দেখাই দিব আমরা, খুব সুন্দরভাবে দেখানো, এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্স করা।
টাইমটা মামলা
আর সিকোয়েন্সগুলো দেখেন চতুর সাইডে বাঁধা, ঠিক আছে?
তিন হাজার বলি
এই যে দেখেন এই একটা কালার হবে সেম ডিজাইন। তো ভিউয়ার্স যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হবে। আর আমাদের শপটা হলো বগুড়া হকার্স মার্কেট।
ভালো মাছ ওই হলুদ আকাশি আর আম কিন্তু কাছে।
এই যে দেখেন এটা পিঙ্ক কালার, এর আগে আমরা যেটা দেখাইছি গোল্ডেন, এই দেখেন কালো আকাশি গোল্ডেন পিঙ্ক, লাস্টে হবে গোল্ডেন কালার, ডিপ গোল্ডেন, এটা বিস্কিট গোল্ডেন বলা হয়, ঠিক আছে? এই দেখেন এই কালারটাও ইউনিক, ঠিক আছে? ফর্সা, শ্যামা মানুষ, কালো মানুষ সবাইকে ভালো লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বগুড়া হকার্স মার্কেট, বগুড়া হকার্স মার্কেট পশ্চিমে রেলওয়ে আল-আমিন মার্কেট সুপার মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এখানে সরাসরি আপনারা যারা বগুড়ার আশেপাশে তারা এখান থেকে এসে আপনারা ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।